যদি জীবনে আপনিও হতাশার মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে অবশ্যই ভগবানের নাম স্মরণ করে এই গল্পটি সম্পূর্ণ শুনুন। একবার সমুদ্রে একটি জাহাজ ঝড়ের কবলে পড়ে এবং সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যেই সেই জাহাজটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় আর তাতে থাকা সব যাত্রী সাগরে ডুবে মারা যায়, শুধু একজন ব্যক্তিকে ছাড়া। ভগবানের কৃপায় তিনি কোনো মতে বেঁচে গিয়ে সমুদ্রের তীরে চলে আসেন। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরল আর তার চোখ খুলে গেল, তখন তিনি নিজেকে একটি নির্জন দ্বীপে খুঁজে পেলেন। সাথে সাথে লোকটা জেগে উঠল। তখন তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগলেন এবং বললেন, হে ভগবান, আমাকে দয়া করে সাহায্য করুন, দয়া করে আমাকে কিছু সাহায্য পাঠান। এইভাবে একদিন কেটে গেল, কিন্তু কোনো রকমের সাহায্যের হাত সেই লোকটা দেখতে পেল না। ব্যক্তিটি সেই রাতে সমুদ্রের বালিতে ঘুমিয়ে কাটিয়ে দিল। পরের দিন যখন সে জেগে উঠল, তখন সে আবার ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো যে ভগবান, আমাকে সাহায্য করুন। কিন্তু সেদিনও কোনো রকম সাহায্য তিনি পেলেন না। এইভাবে আরও কয়েকটা দিন কেটে গেল। এতক্ষণে সেই ব্যক্তি পুরোপুরি হাল ছেড়ে দিয়েছে এবং সেই নির্জন দ্বীপের জীবনকে তার ভাগ্য হিসেবে ধরে নিয়েছে। ব্যক্তিটি কিছু কাঠ ও ঘাস সংগ্রহ করতে শুরু করল এবং নিজের জন্য একটি ছোট্ট কুঁড়ে ঘর তৈরি করে নিল। ভাঙা জাহাজ থেকে জিনিসপত্র সংগ্রহ করে কুঁড়ে ঘরে এনে রাখল সেই ব্যক্তিটি। সেই দ্বীপের ভেতর কিছু খাবার না পেয়ে সেই ব্যক্তি নারকেল ও মাছ খেয়ে নিজের জীবন কাটাতে শুরু করল। সেই কুঁড়ে ঘর থেকে তার একটা একটা দিন কাটতে লাগলো। একদিন সেই ব্যক্তি আগুন জ্বালিয়ে খাবারের সন্ধানে গেল, কিন্তু যখন সে ফিরে আসে তখন সে দেখল যে তার কুঁড়ে ঘরে আগুন লেগেছে এবং তার একমাত্র আশ্রয়স্থল ধ্বংস হওয়ায় সেই ব্যক্তি খুবই দুঃখিত হয়ে পড়ল। তখন রাগে সেই ব্যক্তি আকাশের দিকে মাথা উঠিয়ে নালিশ করতে থাকে এবং বলে, হে ঈশ্বর, আমি তোমাকে বলেছিলাম আমাকে কিছু সাহায্য পাঠাতে, কিন্তু তুমি আমার প্রার্থনা শুনলে না এবং আমি এখানে বাস করার জন্য একটি কুঁড়ে ঘর তৈরি করেছি এবং এখন আপনি সেটিও পুড়িয়ে দিলেন। তুমি খুবই নিষ্ঠুর। সে খুব হতাশ হয়ে রাত অবধি ঈশ্বরের কাছে অভিযোগ করতে থাকে এবং তারপর সেই ব্যক্তি আবার সমুদ্র সৈকতেই ঘুমিয়ে পড়ল।
সকালে খুব জোরে একটা শব্দে তার ঘুম ভেঙে গেল। যখন সে ঘুম থেকে উঠে চোখ খুলল, তখন সেই ব্যক্তি দেখল একটি জাহাজ তীরে এসেছে। তিনি তার চোখকে বিশ্বাস করতে পারলেন না। তিনি খুবই খুশি ছিলেন যে শেষ পর্যন্ত সাহায্য তার কাছে এসেছে। সেই ব্যক্তি জাহাজে উঠল এবং জাহাজ চলতে শুরু করল। জাহাজে ওঠার পর সেই লোকটি জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞেস করল, তোমরা কি করে জানলে যে আমি এই নির্জন দ্বীপে আটকে পড়ে আছি? তখন ক্যাপ্টেন জবাব দিলেন, আমরা দেখেছি যে আপনার পাঠানো একটি অগ্নি সংকেত এই দ্বীপ থেকে আসছে এবং তখন আমরা বুঝতে পারি যে কোনো একজন মানুষ এই দ্বীপে আটকে পড়েছেন এবং যার জন্য আমরা এই দ্বীপে আপনাকে খুঁজতে এসেছি। তখন সেই লোকটি অবাক হয়ে বলল, কিন্তু আমি তো কোনো অগ্নি সংকেত পাঠাইনি। তখন ক্যাপ্টেন বললেন, আমরা কিন্তু আগুনের সংকেত দেখেই এখানে এসেছি। এবং তখন সেই ব্যক্তিটি মনে মনে ভাবতে লাগলেন যে কাল তার ছোট্ট কুঁড়ে ঘরে আগুন লেগেছিল। তিনি বুঝতে পারলেন যে ক্যাপ্টেন সেই ছোট্ট কুঁড়ে ঘরে আগুন লাগা দেখেই এটিকে সংকেত মনে করেছেন এবং তিনি এটির সন্ধানেই এই দ্বীপে এসে উপস্থিত হয়েছেন। সেই ব্যক্তি বুঝতে পারল যে এটি ঈশ্বরের পরিকল্পনা, যে তার কুঁড়ে ঘরে আগুন লাগিয়ে তাকে নির্জন দ্বীপ থেকে বের করে আনার জন্য। তিনি বুঝতে পারলেন যে ভগবানের পরিকল্পনা তার নিজের পরিকল্পনার চেয়ে অনেক বড় এবং তখন সেই ব্যক্তি খুশি হয়ে ঈশ্বরকে ধন্যবাদ জানাতে লাগলেন। আমরা যদি আমাদের জীবনেও দেখি, আমরা তা খুঁজে পাব। আমরা আমাদের জীবনে অনেক পরিকল্পনা করি, কিন্তু আমরা যা চাই তা কখনোই হয় না এবং যা হয় তা আমাদের কোনোদিনই ইচ্ছা অনুযায়ী হয় না। আমরা সবসময় আমাদের সীমিত মন দিয়ে আমাদের জীবনের ঘটনাগুলি বোঝার চেষ্টা করি। যখন আমাদের বিপদ আসে, আমাদের বিশ্বাস টলতে থাকে এবং ধৈর্যের ভাঙন শুরু হয়, তখন আমরা ঈশ্বরের বিরুদ্ধে অভিযোগ করতে শুরু করি। কিন্তু আমাদের সর্বদা ঈশ্বরের প্রতি বিশ্বাস বজায় রেখে সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করা উচিত। 700 কোটিরও বেশি মানুষের বিশ্বে ঈশ্বর আমাদের প্রত্যেকের জন্য একটি উদ্দেশ্য ও পরিকল্পনা রেখেছেন। আমাদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, হার না মেনে ও সর্বশক্তিমানের উপর বিশ্বাস রেখে। অতএব আপনার জীবনে যখনই আপনার পরিকল্পনা ব্যর্থ হবে এবং আপনি মনে করেন যেন সব কিছুই আপনার ইচ্ছার বিরুদ্ধে ঘটছে, তখন সবসময় মনে রাখবেন হয়তো ঈশ্বর আপনার কাছে অন্য কোনো বড় পরিকল্পনা নিয়ে আসছেন, যেটা আপনার পরিকল্পনা থেকে শতাধিক গুণে বড়। তাই খারাপ সময় ভগবানের উপর অভিযোগ না করে তার উপর বিশ্বাস রাখুন, তিনি অবশ্যই আপনার জন্য কিছু ভালো করবেন।